নেক্সট টাইম যদি এ ধরনের কিছু করা হয়, কি এর সব দিতাম নয়, কে সব দিতাম নয়। ভাই ফুতো মরে গিয়ে ভাইয়ে মরে যাই, আরো মরে যাই ভাই।
ঘটনা হয়েছে পূর্বপাড়া পশ্চিমপাড়া মসজিদে, উনি নামাজ পড়েছে এখানে। এখন মামলা নাকি একটা হয়েছে, তাহাকে মামলায় জড়াইছে। আরেকজন আরেকজন জনপ্রিয় ব্যক্তিত্ব আমার ভাই, এই যে আলম, সিএনজি আলম, তিনি সেদিন নাকি চট্টগ্রাম এয়ারপোর্টে ছিল, তাকে ওই একটা মিথ্যা মামলায় জড়ানো হয়েছে।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কাঞ্চনা সিএনজি সমিতির সভাপতি নুরুল আলম ও কাঞ্চনা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল মন্নানের নামে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এদিন ঘটনা হইয়ে এদিন আয় আসছিলাম না এয়ারপোর্ট, আর স্বাস্থ্য ভাইয়ের আনিবার লাগে গেলাম। এখন I airport এসতে এসতে কি এখন হবি নাই না জানি, এখন দেখতে আরো মামলা দিয়ে।
বারোই মে রবিবার সন্ধ্যায় কাঞ্চনা ফুলতলা বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আর তো রাজনীতিক।
মানববন্ধনে বক্তারা বলেন,
কিভাবে মন্নান নামের আসামি হচ্ছে রে? এটা ঘটনা ইয়ে হানসানা ওটা রামপুর মিনাজ ভাইয়ের বাড়িতে প্রেজেন্ট থাকা অবস্থায় ও কি ঘটনা সম্পৃক্ত থাকতে পারে না? অনারের হাতে প্রশ্ন রাখি, প্রশাসনের হাতে প্রশ্ন রাখি। আর মন্নান মেম্বার ষাট বছর বয়স হয়ে অজগরি হচ্ছে, মারামারি করে তো মানুষ কিনা এলাকার যাচা বাছাই করুন। আর ইন খারার ইন্দনে আর আর হয়রানি ইন্দনের পদে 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 আই হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, নেক্সট টাইম যদি এ ধরনের কিছু করা হয়, কি এর সব দিতাম নয়, কে সব দিতাম নয়। ভাই ফুতো মরে গিয়ে ভাইয়ে মরে যাই, আরো মরে যাই ভাই। একবারে বর্তন মাধ্যম ইলিয়াস সিদ্ধান্ত নয়, এটা হানচালন না যান বেটার ভয় এরা আরো লোক।
এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে শ্রমিক নেতা নুরুল আলম ও প্যানেল চেয়ারম্যান আব্দুল মন্নানের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার না করলে শ্রমিকদের সাথে নিয়ে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে বলে জানান চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক ফেডারেশনের এই নেতা।
আমরা আজকে মূলত যে মানববন্ধন করেছি সেটা হচ্ছে শুধু দক্ষিণ জেলা এবং আমরা দক্ষিণ জেলা শ্রমিক শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে শুধু একটি কথা বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের নুরুল আলম এবং মন্নান মেম্বার এবং তার সহযোগীদেরকে যদি মামলা তোলা প্রত্যাহার করা না হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বৃহত্তরতম শ্রমিকদেরকে সাথে নিয়ে আমি যে কোনো আন্দোলন সংগ্রামে যেতে পারবো।
মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে উপস্থিত থেকে প্রতিবাদ জানান ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
News desk, A B N Bangla T V.
A B N Bangla T V, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।